মোহনীয় ভঙ্গিতে ঠোঁটে পাইপ ধরা বঙ্গবন্ধুর ছবিটি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে ৭২ সালে লন্ডনে এক সংবাদ সম্মেলনে। বঙ্গবন্ধুর সেই পাইপ পরবর্তীতে ফ্যাশন হয়ে উঠেছিল।
অনেকেই তার মতো পাইপ টানার চেষ্টা করতেন, আর সেটা নিয়ে বঙ্গবন্ধু নিজেও হাস্যরস করতেন। তার স্বজন আর প্রতিবেশীদের সাথে কথা বলে এ নিয়ে আরো জানাচ্ছেন মাহবুব শাহরুখ।
বঙ্গবন্ধু এলেন লন্ডন।
মুক্তিযুদ্ধের ৯ মাস পাকিস্তানের কারাগারের বন্দিদশা থেকে মুক্ত হয়ে লন্ডনই প্রথম জনসমক্ষে আসেন বঙ্গবন্ধু। ৭২-এর ৮ই জানুয়ারি সেখানে তার সাক্ষাৎ পেতে উন্মুখ ছিল বিশ্ব গণমাধ্যম। সংবাদ সম্মেলনের প্রস্তুতি চলছে, খানিক সময় পেয়েই বঙ্গবন্ধু ধরালেন তার প্রিয় সেই পাইপখানা। সংবাদ সম্মেলনে কথা বলার মাঝেও পাইপটি ছাড়লেন না তিনি। সেখানে পাইপ ধরা বঙ্গবন্ধুর ছবিটি ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে, আইকন হয়ে ওঠে বঙ্গবন্ধুর সেই পাইপ, যাকে কিউবার নেতা ফিডেল ক্যাস্ট্রোর সাথে তুলনা করেন অনেকে, কারণ ক্যাস্ট্রোর সাথে বঙ্গবন্ধুর সখ্যতা ছিল। স্বাধীন দেশের সরকার প্রধান হয়ে কিউবার জন্য পাট পাঠিয়ে শক্তিশালী দেশগুলোর বিরাগভাজন হয়েছিলেন শেখ মুজিব। সব হুমকি উপেক্ষা করে প্রিয় বন্ধুর জন্য কাস্ত্রো উপহার দিয়েছিলেন হাবানার তামাক।
ওনার একটা পাইপের মধ্যে হলুদ রঙের একটা টোব্যাকো, হলুদ রঙের ডাব্বা ছিল, আমি নামটা ভুলে গেছি, কিন্তু খুব নাম করা, ইট ওয়াজ not Capstan, কিন্তু ওই হলুদ রঙের ডাব্বাটা খুলে উনি পাইপের ভিতরে গুজতেন টোব্যাকোটা। আর তাবাক পর যখন উনি ইয়ে করতেন, ম্যাচটা ধরতেন, তখন যে সুগন্ধটা বেরোতো <laughs> সেটা শুকার জন্য আমরা আশেপাশে থাকতাম। আমি জানি না কাউকে পাইপ খেতে এত ভালো লাগে কিনা, পাইপ খেতে দেখলে, কিন্তু আমার মনে হয় যদি এটা বলি, বঙ্গবন্ধুকে ভীষণ মানাতো পাইপ খাওয়াটা।
শেষ সময়ে গোটা ৫টি পাইপ ব্যবহার করতেন বঙ্গবন্ধু। এরিন মোড়ের তামাক ভরা পাইপ বঙ্গবন্ধুকে এক আইকনিক লিডারে পরিণত করেছিল। পরিবারে এ নিয়ে অনুযোগ ছিল কিনা তা জানা না গেলেও স্বজনরা জানালেন, বেগম মুজিব বঙ্গবন্ধুর পাইপগুলো পরিষ্কার রাখতেন, বন্ধু নেতাকর্মীদের মাঝে তার অনুকরণের চেষ্টাও চলত, আর তা নিয়ে বঙ্গবন্ধু করতেন হাস্যরস।
আজিজ সাহেব ওই বঙ্গবন্ধুর মতন একটা পাইপ এনে ওইখানে জানলার ধারে বসে টানতেছেন। ইন the mean time Bangabandhu দোতলা থেকে নেমে ওই রুমে দেখে ঢুকছে। শেখ আজিজে দেখে গেছে, আরে কে তুই পাইপ খাচ্ছিস? তা শেখ আজিজ বলতেছে, হ্যাঁ তুমি পাইপ খাইতে পারো, আমি পাইপ খাইতে পারি না। কয়ে শোন, কাক যদি ময়ূর হওয়ার চেষ্টা করে ময়ূর হতে পারে না। এই পাইপ আর কারো মুখে শোভা পায় না, শেখ মুজিবুর রহমানের মুখেই শোভা পায়।
৭৫-এর ১৫ই আগস্ট রাতে গোটা বাড়িতে নারকীয় হত্যাযজ্ঞ চালায় ঘাতকেরা, চালায় লুণ্ঠনও, গোটা ঘর তছনছ। শুধু নড়েনি স্ট্যান্ডে রাখা বঙ্গবন্ধুর ৫টি পাইপের মধ্যে ৪খানা পাইপ। সে রাতে তোরা কি চাস বলে বঙ্গবন্ধু যখন বাড়ির সিঁড়িতে এগোন, ছুটে আসে ঘাতকের বুলেট। জানা যায় সিঁড়িতে লুটিয়ে পড়লেও পাইপটি হাতছাড়া হতে দেননি বঙ্গবন্ধু। মাহবুব শাহরুখ, ৭১, ঢাকা।